এই দেখুন এই ভদ্রলোকের মুখ দেখুন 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 তিনি এই দেখুন এই দেখুন এই ভদ্রলোক আর্জিকরের ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে দত্তাটা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই আর আরজি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন তাদেরকে উত্তক্ত করতে করতে এসেছেন কোথাও থেকে আসছেন আপনি কি বলছেন উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে অসুবিধে পুলিশ আসছে নাভান ওনাকে নাভান একদম বাঁচালো দেখুন পুলিশ স্টেশন চিনে রাখুন যে পাড়ার ঋণী সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন